স্বপ্নে উপর থেকে নিচে পড়তে দেখলে কি হয়? যে স্বপ্নগুলো দেখলে সুসংবাদ আসবে এমন স্বপ্ন, তার ব্যাখ্যাগুলো কি? কোন কোন স্বপ্ন দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, সুখ শান্তি আসবে, এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। জিন কি মানুষের সাথে সহবাস করতে পারে? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়, স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট অবশ্যই জানতে হবে এমন কিছু বিষয় আপনারা প্রশ্ন করেছেন। তো আমরা এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। যেমন জিন মানুষের সাথে সহবাস করতে পারে কিনা, তেমনি অনেক স্বপ্ন এমন আছে যেগুলো দেখলে আর জীবনে দুঃখ কষ্ট থাকবে না, সুখ শান্তি আসবে, সেই স্বপ্নগুলো কি? এবং স্বপ্নে যে স্বপ্নগুলো দেখলে সুসংবাদ আসবে, কোনো না কোনো খুশির বার্তা আসবে, সেই স্বপ্ন কি? এবং স্বপ্নে উপর থেকে নিচে পড়ে যেতে দেখলে কি ব্যাখ্যা হবে, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে অনুবাদ ও তাফসীর সহ ক্লাস ভিত্তিক কোরআন শিখতে ও ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, কোন কোন স্বপ্ন দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, বরং সুখ শান্তি আসবে, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো কি? দেখুন, স্বপ্ন কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক সময় হয়ে থাকে, আর যে স্বপ্নগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে হয় সেই স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো আল্লাহ তাআলা আসলে স্বপ্নের মাধ্যমে দুই ধরনের বার্তা দিয়ে থাকেন। একটি হলো সুসংবাদের বার্তা, আর একটি হলো কোনো সতর্ক বার্তা। আর সুসংবাদের বার্তার স্বপ্নের মধ্যে কিছু স্বপ্ন এমন আছে যেগুলো দেখলে বুঝতে হবে আপনার জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, বরং সুখ শান্তি আসতে চলেছে। তো এমন কিছু স্বপ্ন সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করব। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি পুল পার হতে দেখে, পুল, ব্রিজ, সেতু, এইগুলো যদি কেউ পার হতে দেখে, অতিক্রম করতে দেখে, তাহলে এর বেশ কিছু ব্যাখ্যা রয়েছে। একটি হলো আল্লাহ তাআলা তাকে ইজ্জত সম্মান দান করবেন। আরেকটি ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা তাকে ব্যবসায় বা চাকরিতে লাভবান করে দিবেন, লাভ হবে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো আপনার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, জীবনে সুখ শান্তি আসতে চলেছে ইনশাআল্লাহ। আর স্বপ্নে সাধারণ অবস্থায় অনেক বড় ব্রিজ দেখা বা বড় সেতু দেখা, এটি আপনার মনের আশা পূরণ হওয়ার আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ পরী দেখে, পরী স্বপ্ন দেখা, জিন পরীর মধ্যে থেকে পরী এক প্রজাতি বা পরী মহিলা শ্রেণীকে বলা হয়, এই পরী স্বপ্ন দেখা কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত আছে, স্বপ্নে পরী দেখলে এটি বুজুর্গি লাভ, অর্থ সম্পদ লাভের আলামত, ইজ্জত সম্মান লাভের আলামত ইনশাআল্লাহ, এবং সাথে সাথে আপনার জীবনে সুখ শান্তি আসবে, দুঃখ কষ্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি পরীকে খুব সুন্দর দেখে, সাজগোজ করা অবস্থায় দেখে, সুসজ্জিত দেখে, অথবা পরী তার সাথে হাসি মুখে কথা বলছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, জীবনে সুখ শান্তি আসতে চলেছে ইনশাআল্লাহ। আর যদি কেউ পরীকে এর বিপরীত দেখে, কুৎসিত অথবা কালো অথবা খুবই খারাপ অবস্থায় দেখে, বুঝতে হবে জীবনে দুঃখ কষ্ট আসবে। এটি অবশ্য বিপদ আপদ দুঃখ কষ্টের সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে পরী তাকে হয়তো টাকা পয়সা দিয়েছে, স্বর্ণরূপা দিয়েছে, মূল্যবান কোনো বস্তু দিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা আপনাকে সৌভাগ্য দান করবেন, অর্থ সম্পদ দান করবেন এবং আপনার জীবন থেকে দুঃখ কষ্ট অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি পরী দেখে, এই পরী স্বপ্ন দেখার আরেকটি ব্যাখ্যা হলো, ইমাম জাফর সাদেক রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, একটি ব্যাখ্যা হলো আপনার জীবনে সৌভাগ্য আসবে, অর্থ সম্পদ আসবে এবং মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো আপনার সুনাম সুখ্যাতি অর্জন হবে, আপনার ইজ্জত সম্মান বৃদ্ধি পাবে, মানুষ আপনার সুনাম গাইবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি পর্দা দেখে, ঘরের পর্দা বা কোনো জায়গায় পর্দা টানানো আছে, এটি দুঃখ কষ্টের আলামত। কিন্তু যদি দেখে পর্দা খুলে ফেলেছে, পর্দা ছিঁড়ে ফেলেছে অথবা পর্দা নষ্ট করে ফেলেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, বরং সুখ শান্তি আসতে চলেছে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ উড়তে দেখে, পাখির মতো উড়তে দেখাও মনের আশা পূরণ হওয়ার আলামত এবং আপনার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাওয়ার আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো পুরুষ ব্যক্তি পায়ে নুপুর পড়তে দেখে, ঘুঙুর পড়তে দেখে, তাহলে এটি দুঃখ কষ্টের আলামত। আর মহিলাদের জন্য পায়ে নুপুর পড়তে দেখা এটি সৌভাগ্যের আলামত। কিন্তু পুরুষ ব্যক্তি যদি পা থেকে নুপুর খুলে ফেলতে দেখে, অন্য কাউকে দিয়ে দিতে দেখে, ফেলে দিতে দেখে, তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা আপনার জীবন থেকে দুঃখ কষ্ট দূর করে দিবেন, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, বরং সুখ শান্তি আসতে চলেছে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, জিন কি মানুষের সাথে সহবাস করতে পারে? দেখুন, জিন সরাসরি মানুষের সাথে সহবাস করতে পারে কিনা বা শারীরিক সম্পর্ক তৈরি করতে পারে কিনা এমন স্পষ্ট নির্ধারিত নিশ্চিত কোনো বর্ণনা কোরআন হাদিস দেয়নি। তবে কোরআন হাদিসের বেশ কিছু বর্ণনার মাধ্যমে এটা অনুমান করা যায় বা ধারণা নেওয়া যায় যে জিন বা জিন পুরুষ অথবা মহিলার সাথে পরী, এগুলো মানুষের সাথে মানুষের শরীরের উপরে, স্বাস্থ্যের উপরে প্রভাব বিস্তার করে, মানুষের শরীরের ভিতরে প্রবেশ করতে পারে এবং এর মাধ্যমে বোঝা যায় যে তারা যদি শারীরিক সম্পর্ক অথবা শারীরিকভাবে কোনো ক্ষতি করতে চায় অথবা শারীরিকভাবে কিছু করতে চায়, তাহলে সেগুলো করতে পারে। তবে জিনের সাথে বিবাহ হওয়া অথবা জিনের সাথে শারীরিক সম্পর্ক হওয়া কোরআন হাদিসে স্পষ্ট কোনো বর্ণনা না থাকলেও অভিজ্ঞতার আলোকে অনেকে বলে থাকেন বা অনেকে লিখেছেন যে জিন মানুষের সাথে বিবাহ হয়ে থাকে বা ইতিহাসে বিবাহ হয়েছে, এবং জিন মানুষের সাথে শারীরিক সম্পর্ক করতে পারে, এই মর্মে আলোচনা পাওয়া যায়। যদিও এটা সুনির্ধারিত নয়, তবে এটা সম্ভাবনা থাকতে পারে। আরেকটি বিষয় হলো, আপনি যদি এই সমস্ত খারাপই থেকে বাঁচতে চান, জিনের অনেক সময় শারীরিক ক্ষতি করে, এই ধরনের অপকর্ম করে জিন, বিভিন্ন খারাপ জিন রয়েছে, এদের থেকে বাঁচার জন্য অবশ্যই আপনি নিয়মিত আয়াতুল কুরসির আমল করবেন, তিন কুলের আমল করবেন, নিয়মিত নামাজ আদায় করবেন, পাক পবিত্রতার সাথে থাকবেন, ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসির আমল করবেন, সকাল সন্ধ্যায় আয়াতুল কুরসি তিন কুলের আমল করবেন। এতে জিনের অনিষ্ট থেকে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হেফাজত করবেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে সুসংবাদ আসবে এমন স্বপ্ন, তার ব্যাখ্যাগুলো কি কি? দেখুন, সুসংবাদের স্বপ্ন পূর্বেই বলেছি, স্বপ্ন দুই ধরনের আল্লাহ তাআলা দেখিয়ে থাকেন। একটি হলো সুসংবাদের স্বপ্ন। তো সুসংবাদের স্বপ্ন সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে, বড় সুসংবাদ, বড় সুসংবাদ, বড় সৌভাগ্যের বিষয়। বিশেষভাবে নবীজিকে যদি হাসি খুশি অবস্থায় দেখে, খুব সুন্দর পোশাক পরিহিত অবস্থায় দেখে, তাহলে বুঝতে হবে আপনার জীবন থেকে চিন্তামুক্ত হবে, আপনার জীবনে আর চিন্তা থাকবে না, টেনশন থাকবে না। অবশ্যই সুসংবাদের বার্তা। আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, ঋণ থেকে মুক্তি লাভ করবেন, এবং আপনি যদি কয়েদি হয়ে থাকেন, অর্থাৎ আপনি যদি জেলখানায় বন্দী থাকেন, শীঘ্রই আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দিবেন ইনশাআল্লাহ। এবং আপনার অভাব অনটন থাকলে অভাব অনটন দূর হয়ে যাবে, বিপদ থাকলে আপনার বিপদ দূর হয়ে যাবে, শত্রুর ভয় থাকলে শত্রু নিধন হবে। বড়ই সৌভাগ্যের বার্তা, সুসংবাদের বার্তা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাকে কিছু দিতে দেখে, অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে হাসি মুখে কথা বলছে, নসিহত করছে, এমন স্বপ্ন দেখলেও এটি সৌভাগ্যের বিষয়, তার হেদায়েত লাভ হবে এবং রাসূলের শাফাআত লাভ হওয়ার আশা করা যায় ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি, স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি তারকা দেখে, আকাশের তারকা তার হাতে এসে পড়েছে অথবা তার বগলের নিচে এসেছে, এটি সন্তান লাভের আলামত, উত্তম সন্তান আপনি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ, বড়ই সৌভাগ্যের বিষয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, স্বপ্নে উপর থেকে নিচে পড়তে দেখলে কি হয়? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন, আপনার জন্য বিশেষ কোনো বার্তা বহনকারী স্বপ্ন। অনেক সময় স্বপ্নে দেখা যায় যে সে উপর থেকে নিচে পড়ে গিয়েছে, খাট থেকে নিচে পড়েছে, গাছ থেকে নিচে পড়েছে, বিল্ডিং থেকে নিচে পড়েছে। তো এগুলোর কি ব্যাখ্যা হবে? বিস্তারিত ব্যাখ্যা সম্পর্কে তাবিরুর রুইয়া কিতাবের মধ্যে বলা হয়েছে, স্বপ্নে যদি কোনো ব্যক্তি উপর থেকে নিচে পতিত হতে দেখে, তাহলে এটি চিন্তিত হওয়ার আলামত। আপনি কোনো প্রেশারের মধ্যে পড়বেন, কোনো চিন্তা টেনশনের মধ্যে পড়ে যেতে পারেন এবং ঝগড়া বিবাদের সাথে জড়িয়ে যেতে পারেন, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি যে কোনো জায়গা থেকে নিচে পড়ে যেতে দেখে, যে একেবারে নিচে পড়ে গিয়েছে, তাহলে বুঝতে হবে যে এটি তার মনের আশা পূরণ না হওয়ার আলামত। আপনি যেই আশা নিয়ে কোনো কাজ করছেন বা মনে আশা লালন করছেন, ওই আশা আপনার পূরণ হবে না, এটি একটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে নিচে পড়ে গিয়েছে এবং নিচে পড়ে রক্তাক্ত হয়ে গিয়েছে অথবা হাত পা ভেঙে গিয়েছে, বিশেষ কোনো ক্ষতি হয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনিও বাস্তবেও ক্ষতিগ্রস্ত হবেন, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে উপর থেকে নিচে পড়ে তার কোনো ক্ষতি হয়নি অথবা হাত পা ভাঙেনি, রক্তাক্ত হয়নি, নিরাপদ আছে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য যদিও ভালো কিছু হবে না, হয়তো খারাপ কিছু হতে পারে, এতে তার বিশেষ কোনো ক্ষতি, বড় কোনো ক্ষতি না হওয়ারই সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে অনেক বড় বিল্ডিং থেকে, বালাখানা অথবা বিশাল প্রাসাদের উপর থেকে নিচে পড়ে গিয়েছে, তাহলে বুঝতে হবে যে এটি তার অনাকাঙ্ক্ষিত স্থান থেকে সম্পদ লাভের আলামত। সে অনাকাঙ্ক্ষিত যেই জায়গা থেকে সম্পদ পাওয়ার আশা করেনি ওই জায়গা থেকেও সে অর্থ সম্পদ লাভ করবে এবং তার কাজ সহজ হবে এবং সে খুশি হবে, জীবনে সুখ শান্তি আসার আলামত ইনশাআল্লাহ। তবে এই স্বপ্নগুলো এবং এই ব্যাখ্যাগুলো সবার জন্য কিন্তু নির্ধারিত নয়। ব্যক্তি বিশেষ, স্বপ্ন বিশেষ, সময় বিশেষ স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন হয়ে থাকে। এজন্য আপনার দেখা স্বপ্ন অবশ্যই নির্ভরযোগ্য হক্কানি আলেমের মাধ্যমে, স্বপ্নের ব্যাখ্যা বিশেষজ্ঞের মাধ্যমেই জেনে নেওয়া উচিত।